এই লাঠিটা আমার এবারের সফরে আমার জিন ফরি নাতিনে দিছে, ফরি নাতিন, ফরি নাতিনে দিছে, যার বিবাহ আমি রওজায় পাকে অর্থাৎ মসজিদ নববীতে পড়াইছি, মসজিদে নববীতে পড়াইছি। সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ, সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ। ইনসানি জগতের মধ্যে আমরা চারজন ছিলাম আর তারা লক্ষ কোটি ছিল। বিবাহের খুতবাও আমি দিয়েছি, বয়ানও আমি করছি, বিবাহটা আমি উকিল হিসেবে পড়াইছি। বিবাহের মোহর হইল চল্লিশ কেজি স্বর্ণ। কত কেজি স্বর্ণ? এটার মধ্যে আমার একটা বাঘ আছে, ধরেন পাঁচ পাঁচ কেজি বা দশ কেজি, এটা আসবো ইনশাল। কইছে কয়েছে দাদু আপনারটা পাঠাবো, এটা পাঠাইতে হবে নির্দিষ্ট সময়ে, মানুষের হাতে পড়লে ঝামেলা আছে।
আমি প্রায় সময় একটা কথা বলি, যে কোনো মানুষকে, যে কোনো হুজুরকে আপনি অনুসরণ করেন, সমস্যা নাই, কিন্তু কাউকে অন্ধ অনুসরণ করেন না। যদি আপনি কাউকে অন্ধ অনুসরণ করেন তাহলে আপনার ইহকালও শেষ, পরকালও শেষ। অন্ধ অনুসরণ শুধু করা যাবে এক আল্লাহকে এবং দুই তার রাসূলকে। এই ছাড়া পৃথিবীতে আমরা যারা আছি কেউ ভুলের ঊর্ধ্বে নয়, কম বেশ আমরা সবাই ভুল করি। আর মানুষকে সৃষ্টি করা হয়েছে লোভ, লালসা, হিংসা এগুলো দিয়ে, আর এগুলো মানুষের ভিতরে থাকবে কমন। আজগুবি কথাবার্তা মানুষের ভিতরে থাকবে কমন, মিথ্যা কথা থাকবে কমন। আমি সব সময় বলি, প্রায় ভিডিওতে দেখবেন যে অন্ধ অনুসরণ করেন শুধুমাত্র আল্লাহকে এবং তার রাসূলকে, আর অন্য কাউকে না। কারণ এর বাইরে যারা আছি সবার মধ্যে কম বেশ ভুল আছে। তো এই হুজুর গেছিল সৌদি আরবে, যাওয়ার পরে সেখানে জিনদের বিয়ে পড়াইছে। তো বিয়ের মহারানা ছিল চল্লিশ কেজি স্বর্ণ। তো হুজুর আবার আবদার করছে, রিকোয়েস্ট করছে, জিনরা আবার হুজুরের মন খুশি করার জন্য, হুজুরের আবদার রাখার জন্য ওই স্বর্ণ থেকে কিছু হুজুরকে দেওয়ার ওয়াদা করেছে। তো কম বেশ একটা আইডিয়া হুজুরের মতে যা বুঝলাম যে চার কেজি স্বর্ণ হুজুর পাইব। আমার মনে হয় এই খবরটা হুজুর মাইকের সামনে দিয়া ভুল করছে। এখন ডাকাইতেরা আবার, আপনারা জানেন দেশের মধ্যে প্রচুর ডাকাতি চলতেছে। আমি চিন্তা করতেছি হুজুর বাড়ি অ্যাটাক করে কিনা। হুজুর আবার আমার প্রিয় বক্তাদের মধ্যে একজন। আমি প্রায় সময় যখন আমার মন খারাপ থাকে এই হুজুরের লেকচার শুনি, আমার কাছে খুব ভালো লাগে। আজকে এই ওয়াজটা শুনতেছিলাম মনোযোগ সহকারে, ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার শেয়ার করি, যদি আপনাদের মন খারাপ থাকে মনটা ভালো হয়ে যাইব। এই হুজুরের সবগুলো ওয়াজ সেম একই রকম। আমার একজন প্রিয় আলেম, ওনাকে দেখলে আমার খুব ভালো লাগে।
তো এই হুজুরের উস্তাদকে সেটা জানবেন না? ওনার উস্তাদ হচ্ছে ইমাম আবু হানিফা, মানে উনি হানাফি মাযহাবের অনুসারী, ইমাম আবু হানিফাকে ফলো করে। ইমামদের মধ্যে ইমাম আবু হানিফার জন্ম হচ্ছে আশি হিজরিতে আর মৃত্যু হচ্ছে একশো পঞ্চাশ হিজরিতে। আপনারা কিন্তু একটা জিনিস সবাই জানেন না, সেটা হলো ইমাম আবু হানিফা কিন্তু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেনি। ইমাম আবু হানিফাকে একশো পঞ্চাশ হিজরিতে আব্বাসীয় খলিফা মনসুর জেলখানার ভিতরে হত্যা করে। মানে আব্বাসীয় খলিফা মনসুরের সাথে ইমাম আবু হানিফার যে মতবিরোধ ছিল সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল। ইমাম আবু হানিফা একরকম বলতো আর আব্বাসীয় খলিফা যে মনসুর ছিল সে আরেক রকম বলতো। দুইজনের মধ্যে দ্বন্দ্বের কারণে তো ইমাম আবু হানিফা আলেম ছিল আর আব্বাসীয় খলিফা মনসুর তিনিও যথেষ্ট জ্ঞানী ছিল, কিন্তু ইমাম আবু হানিফা সেখানে ক্ষমতা ছিল না। আর আব্বাসীয় খলিফা মনসুর ছিলেন শাসক, তার প্রচুর ক্ষমতা ছিল, সৈন্য ছিল, যার কারণে ইমাম আবু হানিফাকে গ্রেপ্তার করছে এবং জেলখানার ভিতরে হত্যা করছে। তো কোনো কোনো আলেমগণ বলে থাকেন যে ইমাম আবু হানিফাকে বিষ খাইয়ে হত্যা করছে, আবার কেউ কেউ বলেন যে নির্যাতন করে হত্যা করছে। যাক, সেখানে আমরা ছিলাম না, আল্লাহ পাকে ভালো জানে। তবে ইমাম আবু হানিফার কথা আর ওনার কথাগুলো প্রায় সেম। আমি কোনো মন্তব্য করলাম না। ইমাম আবু হানিফা আমার একজন প্রিয় ব্যক্তি, এই হুজুরও আমার একজন প্রিয় ব্যক্তি। কিন্তু কষ্ট লাগে তখন জানেন, যখন আপনারা এই হুজুরও কোনো ওয়াজ ইন্টারনেটও ছাড়লে, ফেসবুকও ছাড়লে, ইউটিউবও ছাড়লে আপনারা আজে বাজে কমেন্ট করেন। আপনারা আজে বাজে কমেন্ট করবেন না, ওনারা আমাদের মাথার তাজ, ঠিক আছে, ওনারা আমাদের মাথার তাজ। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি যে অনুসরণ করেন, সমস্যা নাই, কিন্তু কাউকে অন্ধ অনুসরণ করবেন না। অন্ধ অনুসরণ শুধুমাত্র আল্লাহর জন্য এবং রাসূলের জন্য। আল্লাহর কোনো ভুল নাই, যারা আল্লাহর ভুল ধরে তারা দুনিয়াও শেষ, মৃত্যুর পরের জীবনও শেষ। শরীয়তের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভুল নাই। আর দুনিয়াতে আমরা যারা আছি আমাদের ভুলে ভরা, ভুলের কোনো শেষ নাই। অনুসরণ করা যাবে, কিন্তু অন্ধ অনুসরণ করা যাবে না। অন্ধ অনুসরণ শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, কেননা শরীয়তের ক্ষেত্রে তার কোনো ভুল নাই। আর এই হুজুর আমার প্রিয় হুজুর, হুজুরের ভিডিওর নিচে কেউ খারাপ কমেন্ট করবেন না, তাহলে আমার অন্তরে আঘাত লাগে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।